Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। তোমাদের আজকে আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে স্কিমগুলো আপকামিং এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের সামনেই তোমাদের মিসলেনিয়াস এক্সাম আছে, সামনেই তোমাদের wbp exam আছে, আইটিবি তোমাদের এক্সাম আছে, তোমাদের kp পরীক্ষা আছে, ঠিক আছে। প্রত্যেকটা এক্সামের জন্য wbcs এক্সাম আছে, ঠিক আছে। wbcs এর আবার ক্লার্কশিপ আছে, মিসলেনিয়াস আসছে প্রিলি, সেগুলো মানে রেলের গ্রুপ ডি, ঠিক আছে। প্রত্যেকটা এক্সামের জন্য হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই, স্কিম থেকে একটা থেকে দুটো কোয়েশ্চেন থাকবেই শিওর, ঠিক আছে। চলো আজকে আমরা সেগুলো একটু দেখে নেব। প্রথমে আসছি কন্যাশ্রী প্রকল্প। সবাই জানো, এটা জানলে তো হবে না ভাই, তোমাকে জানতে হবে যে কাদের জন্য এটা করা হয়েছে, কেন করা হয়েছে, কি জন্য করা হয়েছে, ঠিক আছে। এই প্রকল্পটি মূলত মেয়েদের বাল্যবিবাহ রোধ করার জন্য কন্যাশ্রী দেওয়া হয়েছে, মেয়েদের যেন পড়াশোনায় তারা আগ্রহী থাকে। এটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা জানিয়েছেন। কত কবে? দু হাজার তেরো সালে আটই মার্চ, ঠিক আছে, এই প্রকল্পটি চালু হয়। তেরো থেকে আঠেরো বছর বয়সী পড়ুয়াদের মাসিক এক হাজার টাকা করে বৃত্তি পাবে, ঠিক আছে। আর আঠেরো বছর পর তারা পঁচিশ হাজার টাকা পাবে এককালীন, ঠিক আছে। চলো, দু হাজার চোদ্দোই আগস্ট রাজ্য জুড়ে কন্যাশ্রী দিবস পালিত হয়, এটা ভীষণ ইম্পর্টেন্ট। চলো আমরা এবার নেক্সট লিখব। সেকেন্ড, দুই নম্বর দেখো, শিক্ষার্থী প্রকল্প। শিক্ষার্থী প্রকল্পটা, এই প্রকল্প হচ্ছে দু হাজার চোদ্দো সালে রাজ্য সরকার এই প্রকল্প চালু করেছে। এর প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীরা রয়েছে তাদের পড়াশোনায় আর্থিক সাহায্য প্রদান করাই এদের কাজ, ঠিক আছে, বোঝাতে পেরেছি। তিন নম্বর দেখো, যুবশ্রী প্রকল্প। দু হাজার তেরো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যুবশ্রী প্রকল্প সূচনা হয়। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হলো যুব সম্প্রদায়কে সাহায্য করা। যুব সম্প্রদায়কে তার জন্য রাজ্য শ্রম দপ্তরের অধীনে এমপ্লয়মেন্ট ব্যাংক নিজেদের নাম নথিভুক্ত হবে এবং আবেদনকারীরা প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে ভাতা পাবে। এটা আমি পাই না। হুম শিশু শিশু সাথী প্রকল্প, এই প্রকল্পের সূত্রপাত হয় দু হাজার তেরো সালে। মূলত সমাজের দারিদ্র পরিবারের যারা বারো বছরের কম বয়সে শিশু রয়েছে তাদের হার্ট অস্ত্রোপচার যাতে সম্পূর্ণ বিনামূল্যে করানো হয় তার ব্যবস্থার জন্য প্রকল্প চালু করা হয়েছে এই শিশু সাথী প্রকল্প। ম্যাক্সিমাম দু হাজার চোদ্দো সালে, তেরো সালে, চোদ্দো সালে হয়েছে। এবার হচ্ছে ঐক্যশ্রী প্রকল্প। ঐক্যশ্রী প্রকল্প ঐক্যশ্রী প্রকল্প চালু হয়েছে দু হাজার চোদ্দো সালে, রাজ্য সরকার প্রকল্পটি চালু করে যাতে তাদের পড়াশোনা, সংখ্যালঘু পড়াশোনা সঠিকভাবে চালিয়ে যেতে পারে, তার জন্য ঐক্যশ্রী প্রকল্পটা চালু করে। নেক্সট ছয় নম্বরে আসছে গতিধারা প্রকল্প। গতিধারা প্রকল্পটা কি বলেছে দেখো, সমাজের কর্মহীন যুবক যুবতীদের জন্য রাজ্য সরকার উদ্যোগী হয়ে ওঠেন এবং তার জন্য দু হাজার চোদ্দো সালে এই উদ্দেশ্য গতিধারার সূচনা করেন এবং এই প্রকল্পের আওতায় কর্মহীন যুবক যুবতীরা তাদের জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক গাড়ি কিনে কিনতে পারবেন এবং তাদের জন্য এক লক্ষ টাকা পর্যন্ত সহায়তা হবে সরকারের তরফ থেকে। ঠিক আছে, চলো নেক্সট সবুজ সাথী প্রকল্প। সবুজ সাথী প্রকল্পটা কি চলো আমরা দেখে নিই। সবুজ সাথী প্রকল্পটা কি? দু হাজার পনেরো সালে এই সবুজ সাথী প্রকল্প চালু হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা চালু করেন। ঠিক আছে, এর উদ্দেশ্য কি? এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে স্কুলে নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের সবুজ সাথী প্রকল্পের তরফ থেকে একটি করে সাইকেল দেওয়া হয়। সবাই জানো যে নাইন তোমাদের ক্লাস টেন টুয়েলভ ছেলে মেয়েদেরকে সাইকেল গিফট করা হয় গভর্নমেন্টের তরফ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা স্কিম যেটা ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে আসছে আট নম্বর খাদ্যসাথী প্রকল্প। খাদ্যসাথী প্রকল্পটা কি? সমাজে অর্থনৈতিক দুর্বল মানুষের কথা ভেবে দু হাজার ষোলো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খাদ্যসাথী প্রকল্প চালু করে, যাতে দুবেলা দুমুঠো ভাত পেট ভরে খেতে পারে, তার জন্য এই প্রকল্প চালু করে। ঠিক আছে, তা এই প্রকল্পের অন্ত আওতাভুক্ত পরিবারদের মাথাপিছু দু টাকা কেজি দরে চাল এবং গম প্রদান করা রাজ্য সরকারের। তারপরে দেখো সবুজ সাথী প্রকল্প, সবুজশ্রী প্রকল্পটা কি? সবুজশ্রী প্রকল্পটা হচ্ছে, এই প্রকল্প হচ্ছে শিশুর জন্মের পরেই তাদের একটি করে মূল্যবান চারা গাছ দেওয়া। কোনো একটা বাচ্চা যখন জন্ম হয় তখন একটা চারা গাছ দিয়ে দেওয়া হয়, যেন সেটা বড় হতে হতে তাদের যেন বিয়ের বয়স হয় এবং সেই গাছটা বিক্রি করে তাদের বিয়ে দেওয়া যেন দিতে পারে, তার জন্য এইটা এই সবুজশ্রী প্রকল্পটা চালু করে। দু হাজার ষোলো সালে এই প্রকল্প চালু করে। এবার আসছে রূপশ্রী প্রকল্প। রূপশ্রী প্রকল্পটা কি? দু হাজার আঠেরো সালে এই প্রকল্প চালু করা হয়। বিবাহযোগ্য মেয়েদের এককালীন পঁচিশ হাজার টাকা করে আর্থিক সহায়তা করার কথা ঘোষণা করে, তবে পারিবারিক বার্ষিক আয় দেড় লাখ টাকার কম হতে হবে। ঠিক আছে, বাড়িতে দেড় লাখ টাকার কম ইনকাম হতে হবে। তারপরে এখানে যদি বিয়ে দেওয়া হয় মেয়েদেরকে, বিয়ে দেওয়ার যখন সব কিছু ঠিকঠাক হয়ে যায় তখন দুই পক্ষের ডকুমেন্টস নিয়ে জমা দিয়ে এই প্রকল্পটা তখন এরা টাকাটা মেয়েরা পায়। ঠিক আছে, চলো নেক্সট দেখো এবার আসছে স্বাস্থ্যসাথী প্রকল্প, ভীষণ ইম্পর্টেন্ট। দু হাজার ষোলো সালে রাজ্যে এই এটা চালু করা হয়। দশ লক্ষ টাকা পর্যন্ত বিমা দেওয়া হয়, পেয়ে থাকে প্রত্যেকটা মানুষ, ঠিক আছে, স্বাস্থ্যসাথী প্রকল্প, ঠিক আছে। চলো তারপরে উৎকর্ষ বাংলা প্রকল্পটা কি? শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে এই প্রকল্প প্রচলন প্রকল্পটি শুরু হয়েছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ষোলো সালে। এই প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতী রাজ্যের প্রথাগত কারিগর শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার সুযোগ শুধু পাননি, তাদের বিকল্প প্রশিক্ষণের ব্যবস্থা করেছে রাজ্য সরকার প্রকল্পের মাধ্যমে। এবার হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা চালু করে দু হাজার ষোলো সালে। রাস্তাঘাটে সমস্ত দুর্ঘটনা আটকাতে মানুষজনকে সজাগ করে তুলতে এই প্রকল্প চালু করে। এবার আসছে দুয়ারে সরকার প্রকল্প। দুয়ারে সরকার প্রকল্পটা কি? দুয়ারে সরকার দুয়ারে সরকার প্রকল্পটা হচ্ছে করোনা মহামারী অতিমারি দু হাজার কুড়ি সালে এই প্রকল্পটি চালু করে। এই প্রকল্প সমস্ত প্রকল্প যাতে মানুষের কাছে সহজে, অর্থাৎ তার বাড়ির কাছে যেন পৌঁছে দিতে পারে, এই জন্য এই প্রকল্প। এবার আসছে পথশ্রী প্রকল্প। দু হাজার কুড়ি সালে পথশ্রী প্রকল্প চালু করা হয়। প্রকল্পের উদ্দেশ্য হলো আমাদের যে সম্পূর্ণ পুরনো রাস্তা রয়েছে তাদের মেরামত করা, তাকে একটি সুন্দর রূপ প্রদান করা। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের বাইশটি জেলায় বারো হাজার কিলোমিটার রাস্তা নির্মাণ করার মাধ্যমে অবকাঠামোকে শক্তিশালী করতে, গ্রামের সাথে যোগাযোগ বাড়াতে এই প্রকল্পটি চালু করা হয়।